কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্ত ঘটেছিল? ভার্সাই চুক্তির মাধ্যমে আমরা জানি। আবার এমনও প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষায় যে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তকারী চুক্তি কোনটি? তখন লুজন চুক্তি উত্তর হবে। 1923। লুজন হচ্ছে সুইজারল্যান্ডের একটা শহর, যেখানে চুক্তি হয়েছিল লুজন চুক্তি। আসসালামু আলাইকুম, স্কলারভার্সের পক্ষ থেকে আমি তানভীর আহমেদ অপু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগে। আজকে আমরা আন্তর্জাতিক জিকে নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলবো আমরা প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে। যেহেতু এটা প্রথম ক্লাস, প্রথম বিশ্বযুদ্ধের উপরে আমরা প্রথমে নজর দিব। প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বের ইতিহাসের বা মানব জাতির ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং বিশ্বের যে মানচিত্র তার ব্যাপক পরিবর্তন ঘটে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে। আমরা প্রথমেই প্রথম বিশ্বযুদ্ধের যে ব্যাকগ্রাউন্ড ছিল, কারণ ছিল এবং এর প্রেক্ষাপট কি ছিল, এটা নিয়ে একটু কথা বলবো। প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। প্রথম বিশ্বযুদ্ধের একটা দীর্ঘস্থায়ী প্রেক্ষাপট ছিল, কিন্তু আপাত দৃষ্টিতে যেই প্রেক্ষাপটটা প্রথম বিশ্বযুদ্ধের জন্য সরাসরি দায়ী হিসেবে ধরা হয় সেটা ছিল অস্ট্রো হাঙ্গেরীয় যুবরাজ ফার্ডিনান্ডকে হত্যা। ফার্ডিনান্ড এবং তার স্ত্রী সুফিয়া দুজনকে হত্যা করা হয়েছিল সার্বিয়ার রাজধানী সারায়েভোতে, এবং এই ঘটনার প্রেক্ষাপটে প্রথম বিশ্বযুদ্ধের দামামা বাজে। তবে এর পিছনেও শুধু এমন না যে একটা যুদ্ধ হুট করে একটা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটা বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, এটার পিছনে অনেক একটা দীর্ঘস্থায়ী লম্বা একটা প্রেক্ষাপট ছিল। প্রথমত বলতে গেলে ইউরোপে দীর্ঘদিন যাবৎ ক্ষমতার দ্বন্দ্ব ছিল, জাতীয়তাবাদ, সামরিক জোট, জাতীয়তাবাদের উত্থান এবং সামরিক প্রতিযোগিতা, এগুলা প্রথম বিশ্বযুদ্ধের একটা দীর্ঘস্থায়ী প্রেক্ষাপটের অংশ। তো পরীক্ষাতে যে প্রশ্নটা আসে সাধারণত এগুলা আসে না, তো আমরা এগুলা জাস্ট জেনে রাখবো। প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট যদি প্রশ্ন আসে কখনো, তাহলে সেটা আসে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল মূলত ফার্ডিনান্ডকে হত্যার মাধ্যমে। তো এটা এক জায়গায় এসেছিল যে কোথায় হত্যা করা হয়েছিল, এটা হচ্ছে বসনিয়াতে, বসনিয়ার রাজধানীতে প্রথম। আর আরেকটা বিষয় আছে, এটা হচ্ছে সময়কাল, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল। সময়কাল আসে, এই প্রশ্নটা বারে বারে আসে, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল এবং তাৎক্ষণিক যে প্রেক্ষাপট ছিল, এই দুইটা প্রশ্ন আসে। এই দুইটা বিষয় আমরা বিশেষভাবে মনে রাখার চেষ্টা করব। একটা বিষয় অনেক সময় প্রশ্নে আসে যে প্রথম বিশ্বযুদ্ধ এটা কি নামে পরিচিত?
The great war. তাহলে প্রথম বিশ্বযুদ্ধকে কি বলা হয়? The great war. এখন আমরা প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট জানলাম খুব সংক্ষেপে। পরবর্তীতে আমরা যাব প্রথম বিশ্বযুদ্ধের পক্ষদ্বয়, পার্টিস। আচ্ছা, বিষয়টা হচ্ছে পক্ষদ্বয়, মূলত পক্ষদ্বয় বলতে দুইটা পক্ষকে বোঝায়, কিন্তু আসলে প্রথম বিশ্বযুদ্ধে দুইটা পক্ষ ছিল, কিন্তু দুইটা পক্ষের মধ্যে অনেকগুলা দেশ ইনভলভ ছিল। প্রথমত যদি আমরা দেখি তাহলে দুইটা পক্ষকে বলা হয়, একটা হচ্ছে মিত্র শক্তি বা মিত্র পক্ষ, আরেকটা হচ্ছে অক্ষ শক্তি। মিত্র শক্তি, অক্ষ শক্তি। আচ্ছা, অক্ষ শক্তিকে আরেকটা নামে অবহিত করা হয়, সেটা হচ্ছে কেন্দ্রীয় শক্তি বা সেন্ট্রাল অ্যালায়েন্স। মিত্র শক্তিতে যে দেশগুলো ছিল, প্রথমত ব্রিটেন ছিল, ফ্রান্স ছিল, রাশিয়া ছিল, ইতালি ছিল এবং যুক্তরাষ্ট্র ছিল। এখানে ইতালি আর যুক্তরাষ্ট্র এই দুইটা নিয়ে আলোচনার অনেক বিষয় আছে, আমরা পরে আলোচনা করব। আর অক্ষ শক্তির মধ্যে ছিল জার্মানি, ছিল অস্ট্রো হাঙ্গেরি এবং ছিল ওটোমান সাম্রাজ্য। আচ্ছা, তুরস্ক বলছি না, ওটোমান সাম্রাজ্য, বর্তমান যে তুরস্কের যে মানচিত্র তার তুলনায় ওটোমান সাম্রাজ্য তখন আরো বিশাল ছিল, যার কারণে এখানে তুরস্ক না ওটোমান সাম্রাজ্য বলা হচ্ছে। যুক্তরাষ্ট্র প্রথমে যুদ্ধে ইনভলভ ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র পরবর্তীতে যুদ্ধে ইনভলভ হওয়ার কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের একটা জাহাজ, এটা প্রশ্নে আসে, লুসিতানিয়া, এটা জার্মানি সাবমেরিনের আঘাতে, অর্থাৎ সাবমেরিন থেকে এটাকে আঘাত করে এই জাহাজটা ছিল বাণিজ্য জাহাজ, এই জাহাজটাকে ধ্বংস করা হয়, যার কারণে যুক্তরাষ্ট্র যুদ্ধে অংশ নেয়। তাহলে প্রথম থেকে যুক্তরাষ্ট্র ছিল না। লুসিতানিয়া, এটা নামটা মনে রাখতে হবে, এটা বাণিজ্য জাহাজ ছিল, এটাকে ধ্বংস করে যার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র যুদ্ধে অংশ নেয়। দেশ যেটা প্রথমে অক্ষশক্তির পক্ষে ছিল, পরবর্তীতে মিত্র শক্তির সঙ্গে যোগ দেয়। তাহলে যুক্তরাষ্ট্র এবং ইতালি এই দুইটা দেশ পরবর্তীতে মিত্র শক্তিতে অংশগ্রহণ করে। যুক্তরাষ্ট্রের যুদ্ধে অংশগ্রহণ করার আরেকটা কারণ ছিল উল্লেখযোগ্য, এটা হচ্ছে জিমারম্যান টেলিগ্রাম।
অর্থাৎ যুক্তরাষ্ট্র যে যুদ্ধ অংশ নিয়েছিল এটা ছিল যুক্তরাষ্ট্র জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এটা কারণ অন্যতম কারণ ছিল এটা হচ্ছে প্রথমত লুসিতানিয়ায় জার্মানি সাবমেরিন থেকে লুসিতানিয়ার উপর আক্রমণ এবং জিমারম্যান টেলিগ্রাম নামে একটা টেলিগ্রাম পাস হয়, যেখানে জার্মানি মেক্সিকোকে যুদ্ধে অংশগ্রহণের আহ্বান জানায়। আমরা মানচিত্র দেখলে দেখবো যে যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো পাশাপাশি দেশ, যার কারণে যুদ্ধে যদি মেক্সিকো অংশগ্রহণ করে সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের উপর থ্রেট আসে, যার কারণে যুক্তরাষ্ট্র এই থ্রেট মোকাবেলার উদ্দেশ্যে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রথম বিশ্বযুদ্ধে অংশ নেয়। তো এই ছিল আমাদের যে দুইটা শক্তি, এই দুইটা শক্তি নিয়ে আলোচনা, অর্থাৎ দুইটা পার্টিস, যুদ্ধের যে দুইটা পার্টিস ছিল এই দুইটা পার্টিস নিয়ে কথা। এখন আমরা কথা বলবো দ্বিতীয় বিশ্বযুদ্ধের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ নিয়ে। প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে আলোচনা করতে গেলে অনেকের নামেই চলে আসে যারা বিশ্বযুদ্ধে বড় ধরনের ভূমিকা পালন করেছিল। প্রথমত আমরা দেখব উড্রো উইলসন, তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট ছিলেন। আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে কথা বলতে গেলে যে নামটা সবার আগে চলে আসে এটা হচ্ছে উড্রো উইলসন, তৎকালীন ইউএসএ প্রেসিডেন্ট। উইলসনের পরে আমরা যার কথা জানবো এটা হচ্ছে লয়েড জর্জ, ব্রিটিশ প্রধানমন্ত্রী। আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ক্লেমেনসো, ফ্রান্সের প্রেসিডেন্ট। এবং সবার শেষে যার নাম জানবো তিনি হচ্ছে ইতালির প্রেসিডেন্ট। এই চারজনকে Woodrow Wilson, Lloyd George, Clemenceau এবং আর্নাল্ডোকে একসাথে বলা হয় বিগ ফোর। Big four. এছাড়াও প্রথম বিশ্বযুদ্ধে কয়েকজন দক্ষ কমান্ডারকে বিশেষভাবে মূল্যায়ন করা হয়, তাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করা হয়েছে। যেমন আমরা দেখব ডেজার্ট ব্যাট, অর্থাৎ মরুভূমির ইঁদুর, বার্নার্ড ল মন্টেগোমারিকে প্রথম বিশ্বযুদ্ধে অবদান রাখার কারণে ডেজার্ট ব্যাট হিসাবে আখ্যায়িত করা হয়। আরেকটা ডেজার্ট সম্পর্কে সাথে সাথে আরেকটা ডেজার্ট ফক্স, ডেজার্ট রিলেটেড, অর্থাৎ মরুভূমির শিয়াল হিসাবে আখ্যায়িত করা হয় রুমেল, ফিল্ড মার্শাল রুমেলকে মরুভূমির শিয়াল অর্থাৎ ডেজার্ট ফক্স। এই দুইটা টার্ম, এই দুইটা উপাধি আসে পরীক্ষাতে, ডেজার্ট ব্যাট কাকে বলা হয় এবং ডেজার্ট ফক্স কাকে বলা হয়। পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম চলে আসে, সেটা হচ্ছে ব্যালফোর।
বেলফোর, আমরা বেলফোর চুক্তি শব্দটা অনেক সময় শুনে থাকি। এটা মূলত বেলফোর অর্থাৎ তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফোর প্রথম বিশ্বযুদ্ধের একটা উল্লেখযোগ্য নাম। এবং বেলফোর যে চিঠি লিখেছিলেন তিনি রথচাইল্ডকে উদ্দেশ্য করে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিলেন, যেটাকে বেলফোর চুক্তি হিসাবে উল্লেখ করা হয়। এই চুক্তিটা হয়েছিল 1917 সালে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা দেখব 1917 সালে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা, এটা হচ্ছে রুশ বিপ্লব। এটা একটা প্রাসঙ্গিক তথ্য, এটা আমরা মনে রাখার চেষ্টা করবো। এবং প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটেই রুশ বিপ্লব হয়েছিল। একটা গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আমরা জানবো এটার পাশাপাশি, এটা হচ্ছে ওয়াটারলু যুদ্ধক্ষেত্র। এটা কোথায় আছে, এটা অনেক সময় প্রশ্নে আসে এবং আমরা মনে রাখার চেষ্টা করবো। এটা হচ্ছে বেলজিয়ামে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি প্রথম বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে আমরা মোটামুটি কভার করার চেষ্টা করেছি সবাইকে। পরবর্তীতে আমরা যাব নতুন একটা টপিকে, সেটা হচ্ছে যুদ্ধের ফলাফল। যেহেতু প্রথম বিশ্বযুদ্ধ মানব জাতির ইতিহাসে অন্যতম বৃহৎ একটা বিশ্বযুদ্ধ এবং এই বিশ্বযুদ্ধের ফলে প্রায় 1 কোটির উপরে লোক মারা যায় এবং অনেকে বাস্তুহারা হয় এবং পরবর্তীতে এর ফলস্বরূপ অর্থনৈতিক মন্দা শুরু হয়, যেটাকে গ্রেট ডিপ্রেশন বলা হয়, এবং এর প্রেক্ষিতে কয়েকটা চুক্তি হয় এবং এই চুক্তিগুলোর ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়। এগুলো আমরা দেখবো এখন। ফলাফল, এখন আমরা ফলাফল নিয়ে কথা বলবো। যেহেতু বিশ্বযুদ্ধ, তাহলে বলা যেতে পারে সহজেই যে এর ফলাফল অনেক ব্যাপক আকার ধারণ করবে। এবং আমরা বিশ্বযুদ্ধের ফলাফল হিসাবে দেখব কয়েকটা চুক্তি, অর্থনৈতিক মন্দা এবং জাতিপুঞ্জ গঠন সহ আরো অনেকগুলা বিষয় ওই প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে তৈরি হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে কয়েকটা চুক্তি হয়েছিল আমরা জানি। প্রথমেই যে চুক্তিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে চুক্তি সবসময় আসে, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ যেই চুক্তির মাধ্যমে শেষ হয় সেটা হচ্ছে ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এই প্রশ্নটা আসে যে ভার্সাই কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। তো ভার্সাই চুক্তি সম্পর্কে আরেকটা রিলেটেড তথ্য হচ্ছে 1919 সালে এটা ভার্সাই চুক্তি হয় এবং ভার্সাই চুক্তি হয়েছিল ফ্রান্সের ভার্সাই নগরীতে। ভার্সাই চুক্তির সাথে আরেকটা চুক্তি আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে লুজন চুক্তি। এটা হয়েছিল 1923। দুইটার মধ্যে একটু কনফিউশন তৈরি হয়। সাধারণত প্রশ্ন আসে কোন বিশ্বযুদ্ধের মাধ্যমে, কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্ত ঘটেছিল।
ভার্সাই চুক্তির মাধ্যমে আমরা জানি। আবার এমনও প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষায় যে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তকারী চুক্তি কোনটি, তখন লুজন চুক্তি উত্তর হবে 1923। লুজন হচ্ছে সুইজারল্যান্ডের একটা শহর যেখানে চুক্তি হয়েছিল লুজন চুক্তি। এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ব্যালফোর ঘোষণা। ব্যালফোর ঘোষণা নিয়ে আর একটু কথা বলি। ব্যালফোর ঘোষণা মূলত একটা আলাদা ইহুদি জাতিরাষ্ট্র গঠনের উদ্দেশ্যে করা হয়েছিল এবং ব্যালফোর ঘোষণার প্রেক্ষাপটে 1948 সালে ইসরায়েল নামে একটি নতুন দেশ প্রতিষ্ঠা হয়েছিল। এই ব্যালফোর ঘোষণার প্রেক্ষাপটে 1948 সালে। এই দুইটা তথ্য মনে রাখা জরুরি, আমরা মনে রাখার চেষ্টা করি। কত সালে ইসরায়েল রাষ্ট্রের সূচনা হয়েছে এটা আসতে পারে যেকোনো। আচ্ছা, ব্যালফোর ঘোষণার পরে আমরা কথা বলবো লিগ অফ নেশনস বা জাতিপুঞ্জ নিয়ে। সাধারণত যখন প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, তারই প্রেক্ষাপটে উইড্রো উইলসন 14 দফা পেশ করেছিল। তারই প্রেক্ষাপটে কে পেশ করেছিল? উইড্রো উইলসন। 14 দফা, এটা আসে কয় দফা পেশ করেছিল? 14 দফা। 14 দফা শেষ দফা ছিল জাতিপুঞ্জ প্রতিষ্ঠা, অর্থাৎ বিশ্বে পরবর্তীতে যেন এত ভয়াবহ যুদ্ধ না আসে সেটাই মোকাবেলা করার উদ্দেশ্যে একটা স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে 14 দফার শেষ দফাতে উইড্রো উইলসন জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস গঠনের কথা উল্লেখ করে এবং আমরা এরই প্রেক্ষাপটে জাতিপুঞ্জ গঠন দেখেছি। যদিও পরবর্তীতে জাতিপুঞ্জ নামে বা লিগ অফ নেশনস নামে যে সংগঠন ছিল সেটা পরবর্তীতে বিশ্বের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়। আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ লিগ অফ নেশন থামাতে পারেনি বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধ করতে লিগ অফ নেশন কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ রাখতে পারেনি। তারই প্রেক্ষাপটে লিগ অফ নেশনস 1946 সালে লিগ অফ নেশনস গঠন হয়েছে কবে এবং কবে লিগ অফ নেশন তার কার্যক্রম সমাপ্ত করে, অর্থাৎ ব্যর্থ হিসাবে লিগ অফ নেশন বন্ধ হয়ে যায়। তো লিগ অফ নেশনস গঠিত হয়েছিল 1920 সালে। উইড্রো উইলসনের 14 দফা শেষ দফার যে প্রস্তাব ছিল তারই প্রেক্ষাপটে লিগ অফ নেশন গঠন হয়েছিল এবং 1946 সালে এই লিগ অফ নেশনের কার্যক্রম সমাপ্ত হয়েছিল। এটার পিছনে একটা প্রেক্ষাপট ছিল, এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থামাতে না পারার যে ব্যর্থতা, এই প্রেক্ষাপটে লিগ অফ নেশনস বন্ধ হয়ে গিয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে যা হয়েছিল, যে অর্থনৈতিক ক্ষতি হয়েছিল তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি গ্রেট ডিপ্রেশন বা মহামন্দা, এটা আসে মানে লেখা যে অবস্থা, দি গ্রেট ডিপ্রেশন বা মহামন্দা, এদিকে লিখি The great depression বা মহামন্দা হয়েছিল, যেটা অনেক সময় প্রশ্ন আসে যে গ্রেট ডিপ্রেশন কবে শুরু হয়েছিল, এটা 1929 সালে, এটা মাথার মধ্যে রাখতে হবে। গ্রেট ডিপ্রেশন সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে দি গ্রেট টুইসডে, এটা আমেরিকার শেয়ার বাজারে ধস, বিশ্বের ইতিহাসে সর্বোচ্চ ধস ঘটেছিল আমেরিকার শেয়ার বাজারে। দি গ্রেট, এটাকে বলা হয় দি ব্ল্যাক টুইসডে, 29শে অক্টোবর, 29শে অক্টোবর 1929। তাহলে 29 অক্টোবর 1929 সালে দি ব্ল্যাক টুইসডে হয়েছিল, এটা অনেক সময় আসে প্রশ্নে, আমরা জানার চেষ্টা করি। আরেকটা ছোট্ট বিষয় এই দি গ্রেট ডিপ্রেশনের সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে দি নিউ ডিল বা নিউ ডিল। আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট কর্তৃক যে অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার জন্য যে ব্যবস্থা নেওয়া হয়েছিল তাকে বলা হয় দি নিউ ডিল। এটার সাথে সম্পর্কিত বিষয় জানার প্রয়োজন হচ্ছে রুজভেল্ট। নিউ ডিলের সাথে কার নাম সম্পর্কিত? রুজভেল্ট। এই তথ্যটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সর্বশেষ আমরা যেটা জেনে রাখবো সেটা হচ্ছে চারটি সাম্রাজ্যের পতন ঘটেছিল এই প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল হিসাবে। অটোমান সাম্রাজ্য প্রথমত, দ্বিতীয়ত রুশ সাম্রাজ্য, তৃতীয়ত অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য এবং জার্মান সাম্রাজ্য। এই চারটি সাম্রাজ্যের পতন ঘটে প্রথম বিশ্বযুদ্ধের পর। এবং এখানে অটোমান সাম্রাজ্যকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বিভিন্ন পরীক্ষার প্রশ্নে আসে যে অটোমান সাম্রাজ্য কবে পতন হয়েছিল? 1922। আমরা মনে রাখার চেষ্টা করবো অটোমান সাম্রাজ্যের পতন হয়েছিল 1922 সালে। সর্বশেষ অটোমান সাম্রাজ্যের সাথে রিলেটেড করে আরেকটা তথ্য মনে রাখার চেষ্টা করব। 1922 সালে অটোমান সাম্রাজ্যের পতনের পর কামাল আতাতুর্ক পাশা নামে একজন সেনা কর্মকর্তার নেতৃত্বে আধুনিক তুরস্কের যাত্রা শুরু হয়। অর্থাৎ এখানে অটোমান সাম্রাজ্যের পতন হয় এবং আধুনিক তুরস্কের যাত্রা শুরু হয়। সালটা মনে রাখার চেষ্টা করবো 1922 সাল। তো এই ছিল প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে আমার সার্বিক আজকের আলোচনা। আশা করা যায় কেউ যদি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখে তাহলে প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে রিলেটেড যে কোনো কোয়েশ্চেন সহজে উত্তর দেওয়া সম্ভব হবে। তো পরবর্তী একটা ক্লাসে আবার আমার সাথে দেখা হবে তোমাদের। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।